আজকে আমি দেখাবো কিভাবে আমি চকলেট ডল কেক ডেকোরেশন করি। এতদিন তো নানান ধরনের ফ্লেভারের কেক ডেকোরেশন করে দেখিয়েছি, ডল কেকে আমি নানান ধরনের ফ্লেভার তৈরি করেছি। একবার হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম রেড ভেলভেট ডল কেক, একবার হচ্ছে ভ্যানিলা ডল কেক। তো আজকে হচ্ছে আমি চকলেট ডল কেক তৈরি করে দেখাচ্ছি। এই ফার্স্ট হচ্ছে আমি ডল কেকটা হচ্ছে চকলেট করলাম। এর আগে আমি কখনোই চকলেট কেক ডল করে নিই। তো আজকে যে কেকটা ডেকোরেশন করছি এটা হচ্ছে 2 পাউন্ডের মধ্যে ডল কেকটা হয়েছে। আর এই ডল কেকটা 8 ইঞ্চি হাইট কেক বেস হয়েছে। এই যে কেক বেসটা দেখতে পাচ্ছেন এখানে পুরো 8 ইঞ্চি হাইটে আছে, আর রাউন্ডে আছে নিচের দিকে হচ্ছে 5 ইঞ্চি। তো এই ধরনের ডল কেক কিন্তু খুবই সুন্দর। আর এই ধরনের ডল কেক কিন্তু যখন বেক করবেন অবশ্যই মনে রাখবেন যে ডল কেকের মোল্ডে যখন কেক বেক করবেন তখন কিন্তু পাওয়ারটা একটু বেশি লাগে আর হচ্ছে সময়টাও বেশি লাগে। কারণ হচ্ছে এই ডল কেকের নিচের দিকে হচ্ছে চাপানো আর উপরের দিকে হচ্ছে ছড়ানো। যেহেতু চাপানো দিক থেকে বেক হয়ে উপরের দিকে বেক হবে এই জন্য টাইমটাও বেশি লাগে। অনেকে আবার জিজ্ঞাসা করেছিল যে আমি এই ডল কেকগুলো বালতির মতো যেহেতু মোল্ড দেখতে, তো এই বালতির মতো মোল্ডটা আমি কিভাবে বেক করি, তো কত টেম্পারে বেক করি, নানান ধরনের প্রশ্ন করেছিলেন। তো তাদের উদ্দেশ্যে আজকে বলছি যে ডল কেকের বালতির মতো যে মোলটা থাকে তার মধ্যে হচ্ছে ডল কেকের বেসটা দিয়ে এরপর ব্যাটারটা দিয়ে, কেক তৈরির যে ব্যাটারটা সেটা দিয়ে এরপরে হচ্ছে ওভেনের মধ্যে যে তাকগুলো থাকে, মানে ওভেনের ট্রেটা হচ্ছে একদম নিচের পাটে হচ্ছে ট্রেটা দিতে হবে। নিচের পাটে ট্রেটা দিয়ে এরপরে হচ্ছে ডল কেকের মোলটা দিতে হবে। আর দেওয়ার পরে আপনি 45 মিনিটের মতো হচ্ছে একদম নিচের হিটে এইটা 140 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় হচ্ছে বেক করে নেবেন। একদম পাক্কা 45 মিনিট নিচের হিটে বেক করতে হবে, উপরের হিটে না কিন্তু। এরপরে বাকি আরও 5 মিনিট হচ্ছে আপনি উপরের হিটে বেক করে নেবেন। এরপরে দেখবেন যে এটা পারফেক্টভাবে স্পঞ্জি হয়েছে, পারফেক্টভাবে বেক হয়েছে। আর পুরো সময়টাই হচ্ছে আপনি 140 ডিগ্রি সেলসিয়াসে ওভেনের তাপমাত্রাটা রাখবেন। এর ফলে আপনার কেকটা বেশি ডার্ক হয়ে যাবে, মানে বেশি শক্ত হয়ে যাবে না, সুন্দর স্পঞ্জি হবে। এভাবে আমি সবসময় ডল কেকটা বেক করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যে ডল কেকগুলো তৈরি করি খুবই স্পঞ্জি হয়, একটু শক্ত হয় না, একটু নিচের দিকেও পুড়ে যায় না। বরঞ্চ ডল কেকের বেক করার পরে নিচে যে পাটটা থাকে সেই পাটটা বেশি তুলতুলে থাকে উপরের পাটের থেকে। তো দেখতেই পাচ্ছেন একটার পর একটা layer by layer, step by step দিয়ে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি, ক্রাম কোট করে নিচ্ছি।
তো আপনারা অবশ্যই মনে রাখবেন ডল কেক কিন্তু এমনিতেই অনেক হাইট হয়। তো হাইট হওয়ার কারণে ভিতরে যদি ক্রিমের লেয়ারটা একটু পাতলা করে দেন, এতে করে দেখবেন যে আপনার ডল কেকের হাইটের পরিমাণটা একটু কম হবে আর কেকটাও দেখতে ভালো লাগবে। তো এর মধ্যে যদি আমি বেশি ক্রিম ইউজ করে ফেলতাম তাহলে কিন্তু আরও বেশি হাইট হয়ে যেত, সেক্ষেত্রে এই কেকটা ক্যারি করতেও কষ্ট হতো, আবার হচ্ছে আপনার কেকটাও বেমানান দেখাতো, সুন্দর দেখাতো না। যখন আমি ডলটা সেট করব ওই ডলটার বডির সঙ্গে আপনার বেশি হাইট হয়ে গেলে ডলটার বডির সঙ্গে মানাবে না, এই জন্য হচ্ছে চেষ্টা করবেন ডল কেকের মধ্যে কম ক্রিম ইউজ করতে। আর এখানে চাইলে আমি অনেকগুলো লেয়ার করতে পারতাম, বাট অতগুলো আমি লেয়ার করলাম না একটাই কারণে, কেকটা আরও বেশি হাইট হয়ে যাবে এবং বেমানান হয়ে যাবে। এই জন্য আমি এখানে 8 ইঞ্চি হাইট কেকটা আমি স্লাইস করেছিলাম চার ভাগে, চার ভাগে স্লাইস করে দেন হচ্ছে পরিমাণ মতো ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এই কেকটা বেশ কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে এটাকে সেট করেছি। সেট করার পরে হচ্ছে বের করেছি। আর ডল কেকের মধ্যে কোনো কাঠি ইউজ করতে হয় না, এমনিতেই যখন ডলটা সেট করবেন তখন হচ্ছে আপনার এটা বেশি নড়াচড়া হবে না। কেকটা অনেক যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কেকটা এমনিতেই অনেক ভালো শক্ত হয়ে যাবে, যার কারণে সেট হয়ে যাবে, যার কারণে আপনার এখানে কোনোভাবেই কাঠি ইউজ করতে হবে না, এমনিতে অনেক সুন্দর হবে। আর যেই নজলটা দিয়ে আমি এখানে ডেকোরেশনটা করলাম সেটা হচ্ছে 6B nozzle দিয়ে আমি ডল কেকের ড্রেসটা তৈরি করে নিলাম। এখানে আমি সবথেকে নিচের পার্টটা হচ্ছে পার্পেল রেখেছি, মাঝখানেরটা হালকা পার্পেল এবং উপরেরটাও, মানে এইভাবে একটা কম্বিনেশনে আমি সুন্দর করে ডেকোরেশনটা করে নিলাম। ডলটার বডির সঙ্গে যে ড্রেসটা যাবে সেই ড্রেসটা আমি ডেকোরেশন করে নিলাম। এরপরে হচ্ছে আমি ডলের যে বডিটা থাকে সেই বডিতে হচ্ছে আগে থেকে ক্রিম দিয়ে ড্রেসটা তৈরি করে নিয়েছিলাম। দেন এরপরে আপনারা তো দেখতেই পারলাম আমি কীভাবে এই ডলটা সেট করেছি। আর এই ধরনের ডল কেকের ডল হচ্ছে আপনারা প্রত্যেকটা বেকিং পেজ বা বেকিং আইটেম দোকানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এ ধরনের ডল কিন্তু আপনার পুরো বডি থাকে না, মানে শুধু বডির টুকই থাকে, নিচের পাটটুক থাকে না। তো এভাবে সেট করে হচ্ছে ডল কেকটা তৈরি করতে হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তারপর আমি কিছু এখানে সুগার বল ইউজ করলাম, তো এতে করে আর একটু বেশি চমৎকার লাগবে। যেহেতু আমি এই কেকটা রাতে ভিডিও করেছি তার কারণে অরিজিনাল কালারটা আমি তুলতে পারিনি এখানে। তবে সামনাসামনি কেকটা অনেক সুন্দর কালার এসেছিলো আর কেকটা দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আজকের এই ডল কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।